আসসালামু আলাইকুম, Mobile repair সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমাদের মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণের একটা ব্যাচ চলমান রয়েছে, যেটা হচ্ছে আমাদের Android master course. তো আজকে আমরা আমাদের মাস্টার কোর্সের কী কী বিষয় আমরা শিখাই বা কী কী বিষয়গুলো আপনারা এখানে জানতে পারবেন আমাদের সেন্টারে, সেই সকল বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতেছেন, এখানে আমাদের অনেকগুলো মাদারবোর্ড রয়েছে, যেগুলো হচ্ছে Poco X3 Pro double যেই লেয়ারের, যেটার উপরে র্যাম এবং নিচে সিপিইউ এরকম থাকে, যেটা আমরা ডাবল ডেকার বলি। তো এই মাদারবোর্ডগুলো এখানে দেখতেছেন, এগুলো হচ্ছে একদম আনটাচ, মানে খোলা হয় নাই বা কেউ কাজ করে নাই এরকম। আর এখানে কিছু মাদারবোর্ড রয়েছে, এখানে এগুলো হচ্ছে আমাদের বর্তমান ব্যাচে যারা অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে যুক্ত হয়েছেন ওনারা হচ্ছে এগুলার সিপিইউগুলোতে কাজ করেছেন। আমি একটা সিপিইউ দেখাচ্ছি, এই পাশে আনেন ক্যামেরাটা। যেমন এই যে এইখানে দেখতেছেন যে র্যাম কাজ করা হয়েছে, আর এই পাশে হচ্ছে সিপিইউ কাজ করা হয়েছে এবং এই পাশে সিপিইউ ক্লিন করে রাখা হয়েছে। তো এটা অর্ধেক কাজ করে রাখা হয়েছে এবং বাকি অর্ধেক মানে রিবুলিং এবং লাগানোর পর্ব বাকি আছে। তো এখানে দুইজন টেকনিশিয়ান ভাই, যেমন দুইজন টেকনিশিয়ান ভাই অলরেডি দুইটা কাজ করে রাখছেন এবং এখানে আরেকজন কাজ করতেছেন, ওনার কাজ চলতেছে। তো ওনার কাজ শেষ হইলে এরপরে বাকি যারা আছেন সবাই এই কাজগুলা সম্পূর্ণ করবেন এবং এরপরে আমরা হচ্ছে এটা আইসিগুলো লাগাইতে দিব। এখানে মূলত আমরা যেভাবে কাজটা দেখাই সেটা হচ্ছে আইসি লেভেলে একেবারে 100% প্র্যাকটিক্যালভাবে আমরা নিজে আগে ফার্স্টে কাজগুলো কীভাবে করতে হবে সেই প্রসেসটা দেখাই। এরপরে হচ্ছে যারা এখানে আছেন ওনাদেরকে কাজগুলো দিয়ে এটা প্র্যাকটিস করানো হয়, যে যাতে করে দোকানে বসে আর এই ধরনের কোনো প্রবলেম না হয় বা কোনো জড়তা না থাকে। বিশেষ করে আপনারা জানেন যে এই ধরনের যেগুলো পেস্টিং করা আইসি থাকে, এগুলো কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় কি অনেকে হয়তোবা আপনার আইসি ড্যামেজ করে ফেলে বা আইসি নষ্ট হয়ে যায়, অথবা সঠিক টেম্পারেচার বা আপনার সঠিক প্রসেসগুলো না জানলে কিন্তু এরকম অ্যাভেলেবেল প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আমরা এই টোটাল প্রসেসটা আমরা এখান থেকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিই এবং কাজগুলো প্র্যাকটিক্যালভাবে নিজের হাতে করে সাকসেস হইলে দেন আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে যাই। তো এই সিস্টেমে এখানে একেবারে বেসিক থেকে শুরু করে হার্ডওয়্যারের বেসিক থেকে শুরু করে, যেমন ধরেন একটা হেডফোন কীভাবে রিপেয়ারটা শুরু করতে হবে বা কোন সেকশনগুলো কীভাবে কাজ করতে হবে। যেমন আমি এখানে আমাদের একটা সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটা সম্পর্কে যদি একটু আপনাদেরকে দেখাই, যেমন এটা হচ্ছে আমাদের যে সিলেবাসটা, যেখানে আমরা বেসিক কম্পোনেন্ট থেকে শুরু করে পাওয়ার আইসি, চার্জিং আইসি কীভাবে একদম স্টেপ বাই স্টেপ, এখানে সবগুলা স্টেপই এখানে লেখা আছে। Network section, graphics section, lighting section, ঠিক আছে। মানে একটা রিপেয়ার সার্ভিস করতে গেলে বা একটা দোকান দিতে গেলে বা সাধারণত টেকনিশিয়ানরা যেই ধরনের সমস্যাগুলোয় পড়ে, এই সমস্যাগুলো সমাধান করতে গেলে যেই ধরনের কাজগুলো দরকার বর্তমান সময়, সবগুলো বিষয় এখানে আপনারা হচ্ছে একদম হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে আপনারা এখানে দেখতে পারবেন। প্লাস হচ্ছে নিজের হাতে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা এখানে সফটওয়্যারের যেই কাজগুলো আছে, এটা আইফোনের ফ্ল্যাশ ফাইল ডাউনলোড হচ্ছে দেখতেছেন, আর এটা সামনে সবাই কাজটা দেখতেছে। তো এই ফ্ল্যাশিং যেই কাজগুলো আছে এগুলা কিন্তু সম্পূর্ণ এখানে আপনারা দেখে যেতে পারবেন। বর্তমান সময়ে মোট কথা হচ্ছে বর্তমান সময়ে প্রচলিত যেগুলা কাজ আছে, বর্তমান সময়ে প্রচলিত যেই কাজগুলো আছে এই কাজগুলো কমপ্লিট এখান থেকে আপনারা হাতে কলমে শিখে যেতে পারবেন। তো আমাদের নেক্সট ব্যাচে আপনারা জয়েন হইতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সেই সাথে ট্রেনিং রিলেটেড যে কোনো তথ্য আপনাদের জানার থাকলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।